অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম অষ্টম শ্রেণীর 2025 সালের বাংলা প্রথম অর্থাৎ সাহিত্যকণিকা বইটির মানবধর্ম কবিতাটির অনুশীলনীতে যে বহুনির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন রয়েছে সে প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর নিয়ে। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, এভাবে আমাদের এই চ্যানেলটিতে তোমাদের সকল অর্থাৎ সাহিত্যকণিকা বইটির সকল গল্প এবং সকল কবিতার অনুশীলনীতে যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলোর উত্তর নিয়ে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা সেগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা মূল বিষয়ে আসি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি মানবধর্ম কবিতাটি লিখেছেন লালন শাহ। তো মানবধর্ম কবিতাটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা এখন দেখব এই কবিতাটির অনুশীলনীতে যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলোর উত্তর। তো আমরা অনুশীলনীতে চলে এসেছি। তো আমরা অনুশীলনীতে প্রথমে দেখতে পাচ্ছি বহুনির্বাচনী প্রশ্ন। তো এখানে বহুনির্বাচনী প্রশ্নের ১ নম্বর প্রশ্নটি, মানুষের কোন পরিচয়টি বড় হওয়া উচিত? তো ১ নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, মানবিক। তারপর ২ নম্বর প্রশ্নটি, লালনের মতে মানুষের জন্য ক্ষতিকর। তো ২ নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, ১ ও ৩, অর্থাৎ জাতের বড়াই ও বংশ কৈলিন্য। তারপর এখানে বলা হয়েছে উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ৩ নম্বর প্রশ্নটির সাথে উদ্দীপকটি একসাথে দিয়ে দিয়েছে। তো এখানে উদ্দীপকটি হলো লালন শাহ রচিত গানটি মানবধর্ম শিরোনামে গৃহীত হয়েছে। তো ৩ নম্বর প্রশ্নটি, শিরোনামটির মর্মার্থ নিচের কোন পঙ্ক্তিতে প্রকাশ পেয়েছে? তো ৩ নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তারপর ৪ নম্বর প্রশ্নটি, উক্ত মর্মার্থে মূলত প্রকাশ পেয়েছে লালন শাহর। তো ৪ নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, অসাম্প্রদায়িক চেতনা এবং মানবতাবোধ। তো শিক্ষার্থীরা, আমাদের মানবধর্ম কবিতাটির অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা হলো। তো এবার আমরা দেখব অনুশীলনী সৃজনশীল প্রশ্নটি এবং সেটির উত্তর। তো আমরা সৃজনশীল প্রশ্নটি এখানে দেখতে পাচ্ছি। তো শিক্ষার্থীরা, আমরা এই সৃজনশীল প্রশ্নটি আরও স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। তো আমরা এখন দেখব এই সৃজনশীল প্রশ্নটির উত্তর। তো এখানে ক, খ, গ, গ চারটি প্রশ্ন রয়েছে। তো আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখব। তো দেখার আগে আমরা প্রথমে দেখে নিব উদ্দীপকটা। তো এখানে উদ্দীপকে একটা কবিতা রয়েছে। তো কবিতাটি হলো, জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। এক পৃথিবীর স্তন্যে লালিত একই রবি শশী মোদের সাথী। বাহিরের চোপ আচরে সে লোভ, ভিতর রং পলকে ফোটে, বামন শূদ্র বৃহৎ ক্ষুদ্র কৃত্রিম ভেদ ধুলায় লোটে। তো এখানে ক নম্বর প্রশ্নটি, কূপজল অর্থ কী? তো ক নম্বর প্রশ্নটির উত্তর হলো কূপজল শব্দের অর্থ কুয়োর পানি। তারপর খ নম্বর প্রশ্নটি, জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় কেন, ব্যাখ্যা করো। তো খ নম্বর প্রশ্নটির উত্তর হলো মানুষের পরিচয় জাতপাতের উপর নির্ভর করে না বলে তা নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। লালন তার জাত সম্পর্কে অজ্ঞ, নিজের জাত কী তা তিনি জানেন না। তবে জাত যে মানুষের মধ্যে কৃত্রিম বিভেদ সৃষ্টি করে তা তিনি ভালো করে জানেন। তিনি মনে করেন মনুষ্যত্বই মানুষের সবচেয়ে বড় পরিচয়, তাই তার মতে জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। তারপর ঘ নাম্বার প্রশ্নটি, উদ্দীপক ও মানবধর্ম কবিতায় মানুষের যে মিল পাওয়া যায় তা আলোচনা করো। তো ঘ নাম্বার প্রশ্নটির উত্তর হলো, উদ্দীপকের সঙ্গে মানবধর্ম কবিতার সাদৃশ্য এই স্থানে যে উভয় ক্ষেত্রে মনুষ্যত্বের পরিচয় প্রদান করা হয়েছে। মানবধর্ম কবিতায় বলা হয়েছে জাত শুধু মানুষের বাইরের পরিচিতিকে তুলে ধরে, কারণ মানুষের বেশভূষার সঙ্গে তার জাতের খানিকটা পরিচিতি গড়ে ওঠে। বাহ্যিক ভূষণের এই পরিচিতিকে কৃত্রিম করেন লালন শাহ, কারণ তিনি জানেন মনুষ্যত্বই মানুষের আসল পরিচয়কে বহন করে। উদ্দীপকে বলা হয়েছে জগতে একটি জাতি রয়েছে যা মানুষ জাতি নামে পরিচিত। একই প্রাকৃতিক পরিবেশ ও আবহাওয়া পৃথিবীর সকল মানুষ বেড়ে ওঠে। বাইরে তাদের পরিচয় বা রং হয়তো ভিন্ন, কিন্তু ভিতরে সবারই রক্তের রং লাল। এই বিষয়গুলোর প্রেক্ষিতে বলা যায় মনুষ্যত্বের পরিচয় প্রদানে উদ্দীপকটি মানবধর্ম কবিতার সঙ্গে সাদৃশ্যপূর্ণ। তারপর ঘ নাম্বার প্রশ্নটি, উদ্দীপক ও মানবধর্ম কবিতায় যে ধর্ম চর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে তা মূল্যায়ন করো। তো ঘ নাম্বার প্রশ্নটির উত্তর হলো, প্রদত্ত উদ্দীপক এবং মানবধর্ম কবিতায় মানবধর্ম চর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। মানবধর্ম কবিতায় অসাম্প্রদায়িক চেতনা থেকে ধর্ম নিয়ে বাড়াবাড়ি বা মিথ্যা গর্ব করাকে নিরুৎসাহিত করা হয়েছে। লালন শাহ মানুষের জাত পরিচয় নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন, কারণ জন্ম কিংবা মৃত্যু কোনো সময় মানুষ তস্যি কিংবা জপমালা ধারণ করে ধর্মীয় পরিচয়কে বড় করে তোলে না। উদ্দীপকের কবিতাংশে মানুষকে মূলত মানুষ হিসেবে বিবেচনা করা হয়েছে, সমস্ত জাতপাতের ঊর্ধ্বে উঠে। এখানে জাতপাত ও ধনী দরিদ্রের ব্যবধানকে কৃত্রিম বলা হয়েছে, কেননা এগুলো সব বিভেদ লালন শাহ রচিত মানবধর্ম কবিতায় ধর্ম বর্ণগত পরিচয়ের বাইরে এক মানবধর্মের অনুসারী হওয়ার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। উদ্দীপক ও মানবধর্ম কবিতায় ধর্ম হিসেবে একমাত্র মানবধর্মকে প্রাধান্য দেওয়া হয়েছে। মনুষ্যত্বের পরিচয় দেওয়াতে মানবধর্মের সার্থকতা নিহিত। সবার উপরে মানুষ সত্য এই বিশ্বাসকে লালন করে আমাদের সামনে এগিয়ে যাওয়া উচিত। এই বিষয়টিকে সামনে রেখে উদ্দীপক ও মানবধর্ম কবিতার মানবধর্ম চর্চার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের মানবধর্ম কবিতাটির অনুশীলনীতে যে বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন রয়েছে সবগুলোর প্রশ্নের উত্তর দেখা হলো। তো দেখা হবে পরবর্তী কোনো কবিতা বা কোনো গল্পের অনুশীলনীর প্রশ্নগুলোর উত্তর নিয়ে। তো আমাদের আজকের ভিডিওটি ছিল এইটুকু। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ওই ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।